বন্ধুরা, আপনারা অনেকেই ফেসবুক পেজে লাইভ করতে চান, কিন্তু সঠিকভাবে ফেসবুক পেজে লাইভ করতে পারছেন না বা বুঝছেন না যে কিভাবে ফেসবুক পেজে লাইভ করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে খুব সহজভাবে ফেসবুক পেজে লাইভ করতে হয় এবং লাইভ করার পর সেই লাইভটা কিভাবে ফেসবুক পেজে আপলোড করবেন সেটাও দেখিয়ে দেব। A to Z সম্পূর্ণ সিস্টেমটা আপনাকে দেখাবো, তাই ভিডিওটা টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন। একটা জায়গাও দেখতে মিস করে ফেললে কিন্তু আপনি সঠিকভাবে লাইভটা করতে পারবেন না, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো চলুন এবার দেখিয়ে দিই কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজে লাইভ করতে হয়। ওকে, তো প্রথমত আপনি প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন, তারপর ফেসবুকে আপনার পেজটা ওপেন করে নেবেন। তো এটা কিন্তু আমার ফেসবুক পেজ। ফেসবুক পেজটা ওপেন করার পর লাইভ করতে হলে আপনি যেটা করবেন, উপরে এখানে দেখতে পাবেন লেখা আছে what's on your mind, simply এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন একটি অপশান দেওয়া আছে লাইভ ভিডিও। এই লাইভ ভিডিও অপশানটি আপনি এখান থেকে খুঁজে নেবেন। তারপর সিম্পলি এই লাইভ ভিডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে যতগুলো অপশান রয়েছে সব অপশানগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে, তা না হলে আপনি কিন্তু সঠিকভাবে লাইভ করতে পারবেন না। তো এখানে দেখতে পাবেন plus, mute mic, rotate, stickers, effects, enhance of text, সব ধরনের অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখন আমি দেখাবো কোন অপশানগুলো চালু করে লাইভ করতে হয়, তাই মন দিয়ে আমার দেখানো প্রতিটা স্টেপ কিন্তু ফলো করবেন। তো লাইভ করার আগে প্রথমত আপনাকে যেটা করতে হবে, নিচে এখানে দেখতে পাবেন একটি ম্যান আইকন দেওয়া রয়েছে, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পেজে যতগুলো ফলোয়ার্স আছে সবাইকে এখানে পেয়ে যাবেন। তো আপনি যাকে যাকে আপনার লাইভে যুক্ত করতে চান তাদেরকে এভাবে টিকমার্ক করে নেবেন। টিকমার্ক করার পর এই ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করার সাথে সাথেই তারা আপনার লাইভে যুক্ত হয়ে যাবে। সরাসরি তাদের নোটিফিকেশন আপনার লাইভে নোটিশটা চলে যাবে এবং সেখান থেকে তারা আপনার লাইভে যোগ দিতে পারবে। তারপর এখানে তিনটি দাগ চিহ্ন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমনভাবে অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে দেখেন আছে অ্যাড টু your post, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে একটা ডিসক্রিপশান লিখতে হবে, আপনার লাইভটা কোন বিষয় নিয়ে সেই বিষয় অনুযায়ী একটা ডিসক্রিপশান এখানে লিখে দেবেন। তারপরে ব্যাকে আসবেন। এরপর দেখতে পাবেন আছে চেকিং ইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো লোকেশন দেখতে পাবেন। তো আপনি যে জায়গা থেকে লাইভ করছেন সেই লোকেশনটা এখান থেকে অন করে নেবেন। তবে এখানে যদি আপনার লোকেশনটা খুঁজে না পান তাহলে এই সার্চ বারে আপনার লোকেশনটা লিখে সার্চ করলেই লোকেশনটা চলে আসবে এবং সেই লোকেশনটা অটোমেটিকই চালু হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক করবেন। একটু নিচে গেলে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন লেখা আছে অ্যালাউ ভিউয়ার্স রিউইন্ড, এটা এখান থেকে অন করে দেবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন।
এখানে উপরে দেখেন আছে প্লাস, এটা অন করলে আপনি লাইভ করার সময় আপনার প্লাস লাইটটা চালু করে রাখতে পারবেন। এরপর আছে মিউট মাইক। আপনার লাইভ চলাকালীন যদি কারোর সাথে কথা বলার দরকার হয় তখন মাইকটা মিউট করে কথা বলতে পারবেন, তাহলে সেই কথাগুলো লাইভে যাবে না। এরপর আছে রোটেট। এই রোটেটে ক্লিক করলে আপনার সামনের ক্যামেরাটা অন হবে, আবার ক্লিক করলে পিছনের ক্যামেরাটা অন হবে। তারপর আছে স্টিকার্স, এখানে ক্লিক করে আপনার লাইভে স্টিকার্স অ্যাড করতে পারবেন। তারপর আছে ইফেক্টস, এখানে ক্লিক করে বিভিন্ন ধরনের ইফেক্টস আপনার লাইভে যুক্ত করতে পারবেন। আপনার পছন্দ মতো ইফেক্ট এখান থেকে যুক্ত করতে পারবেন। তারপর আছে ইনহ্যান্স অফ, এটাতে ক্লিক করে আপনার লাইভটা অফ করে রাখতে পারবেন। আবারও ক্লিক করলে আপনার লাইভটা চালু হয়ে যাবে। এবং সবশেষে আছে টেক্সট, এটাতে ক্লিক করবেন। এরপর আপনার লাইভটা কোন বিষয়ে সেটা এখানে লিখে লাইভের উপরে সেট করে রাখতে পারবেন এবং সেই লেখাটা লাইভে যুক্ত থাকা সব ফলোয়ার্সরাই দেখতে পাবে। এরপর উপরে এখানে দেখতে পাবেন লেখা আছে পোস্ট, এই পোস্টে ক্লিক করবেন। তারপর এই পাবলিক অপশানটা অন করে দেবেন। এভাবে সমস্ত অপশানগুলো ঠিকঠাক করার পর লাইভটা চালু করার জন্য জাস্ট এই গো লাইভ অপশানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন সরাসরি আপনার লাইভটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরে এখানে লাইভ ভিডিও চলা শুরু হয়ে গেছে। এভাবে আপনি যত সময় ধরে লাইভটা করতে চান করতে পারবেন। তো লাইভটা করা শেষ হয়ে গেলে এখানে ফিনিশ নামে একটি অপশান দেখতে পাবেন, এই ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করলে এভাবে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি এই লাইভটা রিলসেও শেয়ার করতে পারবেন এবং এই পোস্টে ক্লিক করলে আপনার লাইভটা সরাসরি ভিডিও আকারে আপনার ফেসবুক পেজে আপলোড হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই মূলত ফেসবুক পেজে লাইভ করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।